এবারের ঘরগুলো না সত্যি কথা বলতে খুবই ছোট নিয়েছি, কারণ আমার ভীষণই কষ্ট হয়, সত্যি কথা। এই যে পদ্ম ফুলের বীজ, উনি নাকি বাড়িতে পদ্ম ফুল চাষ করবে, দেখা যাক। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। তো আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা না স্টার্টই করলাম ছাদ থেকে, কারণ ছাদে এসেছিলাম বেশ কিছু জামা কাপড় মেলতে। একদম টপ ফ্লোরে এসেছিলাম, মানে পাঁচতলা না সরি ছয়তলার ওপরে। মানে এসে আমি এই ভিউটা দেখে ক্যামেরা বন্দি না করে অ্যাকচুয়ালি থাকতে পারলাম না। সিরিয়াসলি বলছি, এত সুন্দর লাগছে ক্যামেরাটাতে, যত সুন্দর না লাগছে সামনাসামনি অসাধারণ লাগছে। তারপরে ওই যে তোমরা দেখছো রেড আর ইয়েলো, ওটা হচ্ছে একটা স্কুল। মানে ওটা আমার একদম ব্যালকনির ভীষণই কাছে, মানে একদম পাশেই বলতে পারো। যখন আমি ওই মানে পড়াই, টিচাররা স্টুডেন্টদের ওই আওয়াজগুলো কানে আসে, তারপর হচ্ছে প্রেয়ার লাইনের সমস্ত কিছু কানে আসে, আর ছোটোবেলার সেই স্মৃতিগুলো না মনে পড়ে যায় হঠাৎ করেই। সত্যি কথা বলতে এখন ভাবছি যে যদি ছোটোবেলাটা ফিরে পেতাম। যখন স্কুলে যেতাম তখন তার মর্ম বুঝতাম না, এখন ফিল করতে পারি, ইস যদি ফিরে পেতাম। মানে ভীষণই ভালো লাগে এই ছোটোবেলার স্মৃতিগুলো। এই স্কুলটার পাশে আমার রুমটা হয়েছে, সমস্ত কিছু মানে মনে পড়ে যায় আর কি। তো এই সিঁড়িগুলো বেয়ে উঠতে জামা কাপড় নিয়ে যে কী কষ্ট হয়, মানে ধারণার বাইরে। মানে নামতে কষ্ট নয়, উঠতে প্রচণ্ড কষ্ট, আর জামা কাপড় নিয়ে তো ভীষণই কষ্ট হয়। একদম পাঁচতলার, আমরা হচ্ছে আছি হচ্ছে দুইতলাতে। তো এইখানে জুতোর র্যাকটা রেখেছি, কারণ ঘরে একটুও জায়গা নেই রাখার, সেই জন্য আমরা এবার রুম নিয়েছি ওয়ান বিএইচকে। যেহেতু আগে যতবার রুম নিয়েছিলাম টু বিএইচকে, আর হচ্ছে তোমার কী হয় টু বিএইচকে আমি অতটা না পরিষ্কার করতে পারি না, মানে হচ্ছে বলো তো মানে টাইম পাই না। টাইম পাই না বলতে তোমরা অনেকেই বলবে তুমি তো বাড়িতেই থাকো, অ্যাকচুয়ালি আমাকে এভরিথিং করতে হয়, প্লাস হচ্ছে বাজার থেকে সমস্ত সমস্ত কিছু, সেই জন্য আমি না এক ফোঁটাও টাইম পাই না। সেই জন্য আমি এবার ছোটোই রুম নিয়েছি, কারণ কেউ আসে না, সত্যি কথা আমাদের বাড়িতে কেউ আসে না, আর ও ম্যাক্সিমাম টাইম বাড়ি থাকে না, আর আমি একাই বাড়িতে বেশিরভাগ টাইম একাই থাকি। সেই জন্য আমি ছোটো রুম নিয়েছি, যাতে কিছু পরিষ্কার করার ঝামেলাটাও কম হয় আর কাজটাও কম হয়। নাহলে বড় বড় রুম নিয়ে পরিষ্কার করো, ঝাড়পোছ করো, ওটা করতে করতেই না টাইমটা কেটে যায়। সেজন্য আমি ছোটো রুমটা নিয়েছি। তো ছাদ থেকে চলে এসেছি। বেশ কিছুদিন হয়েছে আমার শরীরটা ভীষণই খারাপ। সকালে গেছিলাম মার্কেটে, এই সুন্দর সুন্দর পেয়ারা দেখে না পেয়ারাগুলো কিনেছিলাম, বাট বাড়ি এসে দেখি এতটা পরিমাণে শক্ত, মানে কাটতে আমার দেহের সমস্ত শক্তি লাগছে এরকম মনে হচ্ছে এখন। কিছু করার নেই, কী করবো, পেয়ারা খেতে ভীষণ ইচ্ছে হচ্ছে। সকাল থেকে খুব একটা কিছু খাইনি, দুটো ডিম সেদ্ধ খেয়েছিলাম, তাই ভাবলাম একটু পেয়ারা কেটে খাই, যেহেতু মুখের টেস্টটা একটু পাল্টাবে, আর পেয়ারাটা খেলে মানে পেয়ারাটা খেতে ইচ্ছে করছিলো আর কি। খেয়ে তারপরে দেন আমি রান্না করব।
তো এই যে হচ্ছে আমার পেয়ারা কাটা কমপ্লিট হয়ে গেছে। খুব কষ্ট করে আমি পেয়ারাটা কাটলাম। আর এই যে বিট লবণটা তোমরা দেখছো, এটা না আমি ওই চাউমিনের প্যাকেটগুলো যে থাকে না বিট লবণগুলো, মানে ওখান থেকে না আমি স্টোর করে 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 এখানে রেখে রেখে আমার এক কোটো হয়েছে। কারণ আমাদের মানে আমার এই বাড়িতে মানে সবাই চাউমিন এতটা পছন্দ করে ধারণার বাইরে। মানে চাউমিন আমার মনে মনে হয় ডেলি, মানে ডেলি বলতে দুই দিন পর পর আমি চাউমিন বানাতে থাকি, এরকম একটা ব্যাপার। আমি পছন্দ করি না, বাট ও ভীষণ চাউমিন খেতে পছন্দ করে, সেই জন্য চাউমিনটা খুবই বানানো হয়। তো আমি পেয়ারা টেয়ারা খেয়ে এই যে এখানে হচ্ছে লোটাসের বীজগুলো আমরা কিনেছিলাম আসানসোল থেকে, ওখানে খুবই কম রেঞ্জে পেয়েছিলাম। এই হচ্ছে কুড়িটা মনে হয় নিয়েছিল দশ না পনেরো টাকা, আর এখানে এক একটার দাম বলছে দশ টাকা। আমি তো শুনে পুরোই অবাক। ওর খুব ইচ্ছে ছিল লোটাসের একটা বড় গামলায় হচ্ছে ব্যালকনির সাইডে রাখবে, ওই যে ওই সাইডটাতে, বাট এখানে না রোদ পড়ে না, জানি না কী করবে, ওর ভীষণই ইচ্ছা সেই জন্য এটা কিনে এনেছিল। বাট এটা দেখো জলে নাকি ভিজিয়ে রাখতে হবে, তাই এটা হচ্ছে ঘষেছে, ঘষে না জলে ভিজিয়ে রাখা হয়েছে। তোমাদের সাথে আমি পুরোটা পরে হচ্ছে শেয়ার করব কেমন কি পরিস্থিতি হয়। তিন চার দিন নাকি এটা ভিজিয়ে রাখতে হবে, তারপরে ওখান থেকে যাই হোক কী একটা বার হবে, আমি খুব সম্ভবত জানি না, ওটা ভেজানোই আছে এখনও, দেখা যাক কী হয়। তারপরে না ও এসেছিলো, খাওয়া দাওয়া করে আমরা বিকেলবেলা শুয়ে পড়েছিলাম। তারপরে আমি রান্নাঘরে মানে রুটি বেলার জন্য গিয়েছিলাম। তারপরে ও মা এসে দেখি ও এখনও ঘুমাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে ঘুমিয়েই যাচ্ছে, উঠছেই না। মানে দুপুরে সেই যে খেয়ে দেয়ে ঘুমিয়েছে আরও ওঠেনি। তারপরে এর মধ্যে আমি গিয়েছি বাজারে কিছু মার্কেটিং করতে, সমস্ত কিছু করে টোরে এসে তারপরে আবার রুটি টুটি বানিয়ে কমপ্লিট করে রেডি করে রেখেছি, যাতে ও ও মানে উঠেই খেতে পারে আর কি। ওর শরীরটাও ভীষণ খারাপ। এই যে আমি আটা টাটা মেখে রেখেছি, ও মানে উঠলে গরম গরম ভাজবো। আর দুপুরে রান্না করেছিলাম এই যে টক ডাল আর হচ্ছে ঝিঙে পোস্ত আর একটা আলু দিয়ে চিম দিয়ে ভাজা করেছিলাম। দুপুরে না আমরা খেলে আর খাই না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।